গাইবান্ধার ব্রহ্মপুত্র নদের বুক জুড়ে ছোট বড় শতাধিক চরে চাষ হয় মরিচ, বাদাম সহ নানা ফসল। ফুলছড়ি, সাঘাটা ও সদর উপজেলার চরাঞ্চলে মাইলের পর মাইল চাষ হয়েছে লাল মরিচ। যেদিকে তাকানো যায় শুধু লাল রঙের সমারোহ। চরাঞ্চলে উৎপাদিত মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে ফুলছড়িতে। প্রতি হাটে দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা মরিচ কিনে নেন। কৃষকরা জানান, মরিচ আবাদে বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, সারের তেমন ব্যবহার না থাকায় উৎপাদন খরচ কম, তাই চরাঞ্চলে জনপ্রিয় হচ্ছে মরিচের চাষ।
মরিচ আল্লাহর হুম বিঘায় বারো চোদ্দ মন করে আসবো।
কাঁচা যদি বেশি অন্তত পঞ্চাশ থেকে ষাট মণ বিক্রি করতে পারবো।
যা ফলন দেখা যাচ্ছে তাতে উন্নতি খুব এবার হবে।
টাকাটা জমায় যখন কাজ কামলা থাকবো না তখন মনে করেন যে বসে থেকে আমরা খামো।
মরিচ চাষে কৃষকদের সার্বিক সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
মরিচগুলো যেন বিভিন্ন শেডে সংরক্ষণ করে পরিবহন করতে পারে, এই জন্য অনেকগুলো কর্মসূচি আমরা প্রস্তাব করেছি। আশা করি এই কর্মসূচিগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এখানে মরিচের আরও সম্প্রসারণ ঘটাতে পারবো।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছর তিন উপজেলার চরাঞ্চলে লাল মরিচের চাষ হয়েছে দুই হাজার সত্তর হেক্টর জমিতে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।